আরে কামসুর, কামসুর, ঠিক আছে, কামসুর, তারা কাজ করবে না। তারা ওই যে দাদা মারা গেছে মুক্তিযোদ্ধা, তা দাদার নাতি, ঠিক আছে, ওই যে চাকরির জন্য ঘুরতেছে, কোনো কাজ কামের দরকার নাই, ঠিক আছে, অজুহাত, আমি চাকরি করবো, আমি ভালো চাকরি পাবো। আমি কি জমিদার? আমি হচ্ছে কামলার ঘরের কামলা, ঠিক আছে, আমি কামলার ঘরের কামলা। আমার বাপ কামলা ছিল, আমিও কামলা, ঠিক আছে। আমরা কামলা যে আমাদেরকেও হাত উঠায় সম্মান করে, ঠিক আছে, আমাদেরকেও হাত উঠায় সম্মান করে বিদেশিরা, ঠিক আছে। কিসের কুডা, কিসের কি, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি চলবা, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি চাকরি পাইবা, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সম্মান পাইবা, মানুষের তোমার সম্মান করবো। একজন মানুষ শিক্ষিত, ঠিক আছে, তারা তো সম্মানই করে মানুষের, অসম্মান তো করে না। না, গরিব ধনী সব সমান, সবাই সবার সম্মান করে, ঠিক আছে। আমি এতটুকুই বুঝি যে কাজ করো। আরে ভাই, দশজন মানুষ যদি কাজ করে আমার সাথে বলো যে আমি কাজ করে আইছি, ঠিক আছে, আমি তোমার মতন কাজ করি, আমি তোমাকে বুকে জড়ায় নিব, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এক সপ্তাহ আগে একটা ভিডিও বানাইছিলাম, তো ভিডিওটা বানাইছিলাম হচ্ছে একটা নাটক দেখা, মানে কিছু কিছু মানুষ মানে লেখাপড়া করছে, ঠিক আছে, লেখাপড়া তো সবাই ভালোর জন্য করে, আমিও করতে চেষ্টা করছি, করতে পারি নাই, আমার ছেলে মেয়ে ওদেরকেও করানোর চেষ্টা, মানে সবাই তো লেখাপড়া মানেই ভালোর জন্যে, ঠিক আছে। তো লেখাপড়া মানে ভালোর জন্যে, তাই বলে এই না যে লেখাপড়া করে আমি কোনো কাজ করবো না। না, মানুষ আয়া পাস বিএ পাস করে বিদেশ যায়, কিন্তু কাজই করে না। কেউ কি চেয়ারে বসে থাকে? চেয়ারে বসে থাকে আল্লাহ তাআলা যারে যোগ্যতা দিছে চেয়ারে বসার, সেই যোগ্যতা অর্জন করে চেয়ারে বসতে পারে। আবার অনেকে আছে যোগ্যতা ছাড়াও চেয়ারে বসে। এটা হচ্ছে মানে কি বলবো, কি বলবো, এই যে এই যে এই যে দেখেন, এই এক সপ্তাহ ধরে, এই এক সপ্তাহের ভিতরে একটা আন্দোলন চলতেছে বাংলাদেশে, কোটা আন্দোলন, ঠিক আছে, মানে কোটা নিয়ে আন্দোলন চলতেছে। তো কোটা নিয়ে আন্দোলন চলতেছে কি যে যোগ্যতা লাগে না, ঠিক আছে, যোগ্যতা লাগে না, একটু লেখাপড়া করতে পারলেই, ঠিক আছে। বাপ মুক্তিযোদ্ধা ছিল, দাদা মুক্তিযোদ্ধা ছিল, এরকম অনেক, ঠিক আছে, অজুহাতের কোনো শেষ নাই, অজুহাত দেখায়া, ঠিক আছে, যে চেয়ারে বসতে পারে। আসলে কিন্তু তার যোগ্যতা নাই, ঠিক আছে, যোগ্যতা নাই, যোগ্যতা বলতে কিছু নাই, ভালো মন্দ কোনো কাজ কামও করতে পারে না, শুধু ওই যে একটু লেখাপড়া করছে, আর ওই যে দাদা ছিল মুক্তিযোদ্ধা, বাপ দাদার মধ্যে কেউ মুক্তিযোদ্ধা ছিল, ঠিক আছে, এই মুক্তিযোদ্ধার অজুহাত দেখায়া, ঠিক আছে, সে ছেড়ে বসতে পারে। আর কত মানুষ আছে যোগ্যতা আছে কিন্তু লেখাপড়া হয়তো একটু কম করছে, ঠিক আছে, এই জন্য চেয়ারে বসতে পারে না। কিন্তু ভাই চেয়ারে বসতে পারে না, কি করব, কাজ তো করতে হবে, ফ্যামিলি তো চালাইতে হইব না। এখন যদি আমি লেখাপড়া করছি লেখাপড়া করছি আমি শিক্ষিত এই সেই দেখায় আমি কোনো কাজ করব না, ঠিক আছে, মানুষের কাছে হাত পাতবো, ঠিক আছে, এই দোকান বাকি করবো, এটা কিন্তু আমি আমি কাউকে উদ্দেশ্য করে কথাটা বলি নাই। আমি বলছি কি, রেন সুদ একটা নাটক দেখছি, ওই নাটক দেখে নাটকের মধ্যে যে নাকি অভিনয় করছে নায়কটা, ঠিক আছে, ও অভিনয় করে দেখাইছে, আর পরিচালকে কিন্তু এটা এমনিতে পায় নাই। অবশ্যই বাংলাদেশে এরকম লোক আছে যে লেখাপড়া করছে, শিক্ষিত, ঠিক আছে, শিক্ষিত হয়েছে তো চাকরির জন্য হয়েছে, এটা তো আমিও জানি, চাকরির জন্য হয়েছে, কিন্তু চাকরি পাইতাছে না। এখন কি করবে সে, কি বসে থাকবে আর চাকরির পিছনে খালি ঘুরঘুর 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 করবে? তার তো মামু খালো নাই না, মামু খালো থাকলে না চাকরি হইতো, মামু খালো নাই, যার কারণে চাকরি হয় না। তো চাকরি হয় না, এখন তুমি বসে থাকবা, বসে থেকে বলবা খালি যে আমার কাছে ইয়া নাই, এই নাই, সেই নাই, টাকা নাই, এই সপ্তাহ দিমু ওই সপ্তাহ দিমু, একজনের টাকা পাইবো, ঠিক আছে, ওই টাকার জন্য ঘুরে ওই সপ্তাহ দিমু, এই মাসে দিমু, ওই মাসে দিমু, লাস্টে ঘরের বউ নিয়ে যেতে চাইছে দোকান বাকির জন্যে, নাকি ওই মানে সুদে টাকা নিছে, ওই সুদে টাকা দিতে পারে না দেখে শার্ট খুলে রেখে দিছে। তা আমি ওই রকম ধরনের মানুষের উদ্দেশ্য করে বলছি, আর ওই রকম ধরনের মানুষের যারা আছে তারাই মানে এই ভিডিওটা দেখে রাগ করবা, গোসা করবা যে কেন এই ভিডিওটা বানাইছে। আরে ভাই, আমি তো ভিডিওটা বানাইছি ভালো। আবার অনেকে কমেন্ট করে যে আমি কি জমিদার, আমি হচ্ছে কামলার ঘরের কামলা, ঠিক আছে, আমি কামলার ঘরের কামলা, আমার বাপ কামলা ছিল, আমিও কামলা, ঠিক আছে। এই জন্য আমি ভিডিওটা বানাইছি যে আমি কামলা দেখেই। আর আমার মতন কামলা যারা আছে তারা বাতে মরে না, বাতেরও অভাব নাই, ঠিক আছে, বাতেরও অভাব নাই। আমার মতো কামলা যারা আছে অন্য কিছু কারণে মরে, অন্য কোনো সমস্যার কারণে সম মানে সমস্যা লাগে থাকে, কিন্তু বাতের কারণে আমার মতো কামলা যারা আছে তারা মরে না, ঠিক আছে। অনেকে না, অনেকে দেখলাম যে আমার এই জায়গায় কমেন্টস করছে যে আমি কি জমিদার নাকি, আবার আমার মাথা ঠিক নাই, আবার আমি কেন বললাম এগুলা। আরে ভাই, কেন বললাম, একজন মানুষের জিদ দিয়েও বলতে পারে না, ঠিক আছে। আর এই কথাগুলা কেন বলছি, কারে বলছি, এটা তো আমি বললেই দিলাম যে একটা নাটকে দেখলাম এরকম, ঠিক আছে, আবার বাস্তবে এরকম আছে, নাই যে তা না, বাস্তবেও কিন্তু এরকম আছে, ঠিক আছে। আর এই যে কোটা আন্দোলন নিয়ে এই অনেকে করতেছে, ঠিক আছে, মুক্তিযোদ্ধা বাই দেশ দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, আমরা স্বাধীন দেশ পাইছি, কিন্তু যারা দেশ স্বাধীন করছে তারা কিন্তু ওই স্বাধীন করার আগে বলে নাই যে আমার নাতি পুতিরে তোমরা দেখো, ঠিক আছে? হ্যাঁ, ফ্যামিলি দেখার দায়িত্ব আছে, যে নাকি গভর্নমেন্ট সরকার, তার দায়িত্ব আছে যে একজন মুক্তিযোদ্ধা সে মারা গেছে তার ফ্যামিলিটা দেখার দায়িত্ব আছে। কিন্তু ফ্যামিলি দেখার দায়িত্ব এই না যে তার নাতি পুতি সব যা হইব জন্মের পরে থেকে যত জন্ম হইব আর জন্ম হইতে থাকবো সবার দায়িত্ব নিব, এরকম কোনো কিছু তো না। না, এরকম যদি হয় তাই একজন মুক্তিযোদ্ধা মারা গেছে, তার নাতি পুতি যা আছে আরো জন্ম যা হইব সবাই খালি চাকরি পাইব, লেখাপড়া করে চাকরি পাইব। আমাদের মতো গরিবের সন্তানরা তো কিছুই করতে পারবো না, কারণ আমরা মুক্তিযোদ্ধা করতে পারি নাই, আমরা মুক্তিযোদ্ধা যাইতে পারি নাই, তাই না? বিষয়টা তো এরকমই। কোটা কিসের কোটা? আমরা বিদেশের বাড়ি থাকি, আমরা কামলা, আমরা কাজ করি, বিদেশের বাড়ি থাকি, বিদেশের বাড়িতে আমরা কামলা যে আমাদেরকেও হাত উঠায় সম্মান করে, ঠিক আছে? আমাদেরকেও হাত উঠায় সম্মান করে বিদেশিরা, ঠিক আছে? কিসের কোটা কিসের কি? তোমার যোগ্যতা অনুযায়ী তুমি চলবা, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি চাকরি পাইবা, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সম্মান পাইবা, মানুষের তোমার সম্মান করবো। একজন মানুষ শিক্ষিত, ঠিক আছে, তারা তো সম্মানই করে মানুষের, অসম্মান তো করে না। না, আপনি করে কথা বলে, ঠিক আছে, দেখলে সম্মান করে, সালাম দেয়, মানে যে যতটুকু যোগ্যতার পাওয়ার প্রয়োজন সে কিন্তু অতটুকু যোগ্যতাই পায় বাংলাদেশে। আবার অনেক শিক্ষিত মানুষ আছে মানে যোগ্যতা পায়ও আরো যোগ্যতার মানে অপচয় করে, মানে কেমন যে আমি এরকম ম্যাজিস্ট্রেট এই সেই, আমারে দেখে মানুষ মানে ডরায় না, সালাম দেয় না, এই না সেই না। আরে ভাই, আমরা বিদেশ থাকি, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট কন, মন্ত্রী কন, এমপি কন, যত মানুষ আছে না, আমরা রাস্তাতে হাইতে যাই আমার ঘরে আতর হাত ওঠায়, হ্যাঁ, আবার আমরাও হাত ওঠাই। এটা হচ্ছে দেশ। হুম, খালি এ আমি যে দেশে থাকি এই দেশে না, অন্য অন্য রাষ্ট্রেও আছে, ঠিক আছে, গরিব ধনী সব সমান, সবাই সবার সম্মান করে, ঠিক আছে। আর আমাদের সোনার বাংলাদেশ তো মুসলিম নিরানব্বই ভাগ না নব্বই ভাগ মুসলিমই খালি, ঠিক আছে, আমরা সবাই মুসলিম। তা আমাদের তো আরো বেশি সম্মান থাকার কথা, আমরা একজন আরেকজনের সম্মান আরো বেশি করার কথা, কিন্তু আমরা এটা করতে পারি না। আমরা আরো ওই একজন স্যার হইলে তার পিছনে ঘুরতে ঘুরতে স্যান্ডেল শেষ হয়ে যায়। কেন ভাই ঘুরতে হইব কেন? তুমি সম্মানিত মানুষ, তুমি লেখাপড়া করছো, তুমি এমপি হইছো, তুমি মন্ত্রী হইছো, তুমি সমাজের সবাইরে দেখবা, সমাজের ভালো মন্দ দেখবা। তোমার সমাজে পাওয়াই জানা, তুমি ঢাকা শহর বাড়ি করো, চারতলা পাঁচতলা বিল্ডিং করো, তো এইগুলা যদি করো, কোটা আন্দোলন নিয়ে আন্দোলন করে কোনো লাভ হইব না, ঠিক আছে? ওই কোটা আন্দোলন করে ওই এমপি মন্ত্রী হইয়া ওই শহরে বাড়ি করবো পাঁচতলা সাততলা, ঠিক আছে? আর যারা কামলা আছে আমাদের মতন আর কি, আমরা যে কামলা, আমাদের ছেলে মেয়েরা জীবনে চাকরি হইতো হইবও না, চাকরি পাইবও না। আর ওই যে যোগ্যতা থাকলেও ওই যে কোটায় গিয়া পাইব না, ঠিক আছে? তো কোটা মোটা বাদ দেন, কোটা মোটা বাদ দেন, যার যত যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী চাকরি পাইবো, ঠিক আছে? এরকম ধরনের একটা কিছু করেন, ঠিক আছে? আমি মনে করি ওইটাই ভালো হইব। আর আমি এত কিছু বুঝি না, কারণ আমি মূর্খ সূর্খ মানুষ, আমি শিক্ষিত না। আমি একটাই বুঝি যে যারা দেশে মানে চাকরি পাইতাছ না, তুমি শিক্ষিত মানুষ, কিন্তু কাজ করো, ঠিক আছে? কাজ কাম করো, কাজ কাম করে খাও, ঠিক আছে? আমি এই এতটুকুই বুঝি যে কাজ করো। আরে ভাই, দশজন মানুষ যদি কাজ করে আমার সাথে বলো যে আমি কাজ করে আইছি, ঠিক আছে, আমি তোমার মতন কাজ করি, আমি তোমাকে বুকে জড়ায় নিব, ঠিক আছে? বুকে জড়ায় নিব। আর এই গালি দিছি, একটা ভিডিওর মধ্যে গালি দিছি, কারে গালি দিছি এটা তো সবাই দেখছেন ভিডিওর মধ্যে। আমি তো সবাইরে গালি দিই নাই, সবাইরে শালার ফুত কই নাই না, সবাইরে তো শালার ফুত কই নাই। ওই যে এরকম ধরনের কিছু মানুষ আছে তারই বলছি, ঠিক আছে? যে সে কাজ করে না, অজুহাত একটা পাইছে, আমি চাকরি পাই না, আমার চাকরি এই মাসে হইব, এই মাসে ওই ইন্টারভিউ দিতেছি, এই দিতেছি, সে দিতেছি। তুমি ইন্টারভিউ দিতেছো, ইন্টারভিউ দিয়ে রাখো, তোমার চাকরি হইলে তোমার ডাকবো। তাছাড়া তুমি কাজ করো, অন্য ধরনের কোনো কাজ নাই বাংলাদেশে, অন্য ধরনের কাজ করো। তোমার ছেলে মেয়ে না খায়া থাকে, তোমার বউ না খায়া থাকে, এগুলা কি? এইগুলা নিয়ে যে একটা ঋণ সুদ একটা নাটক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা ওই নাটকটা দেখে আসবেন, তারপরে বলবেন যে আমি কেন বকাটা দিলাম, ঠিক আছে? গালিটা কেন দিলাম। আর গালিটা তাদেরই লাগবে যারা নাকি ওই রকম ধরনের মানুষ যে হ্যাঁ ঠিক আছে, বাড়ি ঘরও আছে, সবকিছুই আছে, লেখাপড়াও করছে, কিন্তু লেখাপড়া করে কোনো কাজ কাম কিছুই করে না, ওই চাকরির জন্য ঘুরতেছে, ঠিক আছে? তারা হচ্ছে বাদাই মিয়া, আরে কামসুর কামসুর, ঠিক আছে, কামসুর, তারা কাজ করবে না। তারা ওই যে দাদা মারা গেছে মুক্তিযোদ্ধা, তা দাদার নাতি, ঠিক আছে, ওই যে চাকরির জন্য ঘুরতেছে, কোনো কাজ কামের দরকার নাই, ঠিক আছে? অজুহাত, আমি চাকরি করবো, আমি ভালো চাকরি পাবো, সরকারি চাকরি দিব আমারে, সরকারি চাকরি পাবো, আমি কেন লেগে কাজ করবো? আরে বাবা রে, আমার একটা মান সম্মান আছে না? মান সম্মান সবারই আছে, গরিবেরও মান সম্মান আছে, ঠিক আছে, গরিবেরও মান সম্মান আছে, ঠিক আছে, বড় লোকেরও মান সম্মান আছে, মান সম্মান সবারই সেম সেম, কিন্তু বাংলাদেশে সেম সেম দেখে না, মানে উঁচু নিচু এরকম করে দেখে। কিন্তু অন্য অন্য রাষ্ট্রে যারা নাকি আমার ভিডিও দেখতেছেন আর যারা নাকি ব্যাড কমেন্ট করবেন, তারা অন্য রাষ্ট্রে আইসা ঘুরে দেখেন যে মান সম্মান সবারই আছে, আর ছোট বড় কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? সবাই সবার সম্মান করে, সবাই সবার মতোই চলে, ঠিক আছে? কেউ কারো ইয়া করে না, একজনের পিছনে একজন লাগিয়ে থাকে না।
আর আরেকটা ভিডিওটা লং হয়ে যেতেছে, তারপরে আরেকটা কথা আমার বলতে হইব, ওইটাও আপনারা হয়তো খারাপই ভাববেন। কি খারাপ ভাববেন? যে এই যে বাংলাদেশে এত বড় একটা গ্যাঞ্জাম চলতেছে, এত বড় একটা গ্যাঞ্জাম চলতেছে, ঠিক আছে, এই গ্যাঞ্জামের মধ্যে এমনি আপনারা ব্লগ ভিডিও যারা বানান, ঠিক আছে, ওই টুনটুনি কাটতে দিছে ওইটা নিয়ে অনেক ভিডিও বানাইছে, অনেকে ভিডিও দেখাইছে, ঠিক আছে, টুনটুনি কাটার ভিডিও। আর এই যে এত বড় ঘটনা হইতাছে, ছাত্ররা মারা যাইতাছে, তারা তো ভালোর জন্য আন্দোলন করতেছে, হ্যাঁ, না আছে গরিব ধনী অনেকেই আছে এই জায়গার ভিতরে যে আমরা কোনো কোটা চাই না। হ্যাঁ, আর কোটা এটা এখন বর্তমানে যে কোটা নিয়ে আন্দোলন চলতেছে, এটার বিরুদ্ধে যারা আন্দোলনটা চলতেছে, যারা আন্দোলনটা করতেছে, তাদের কোনো ভিডিও কেউই ব্লগ বানায় না। কেন? তারা যদি কোনো সমস্যা হয়, এত ডরান, তাহলে ব্লগ ভিডিও কেন বানান? হ্যাঁ, কেন বানান ব্লগ ভিডিও? কাজ করেন, কাজ কাম করে খান। শরম করে কাজ করলে? লজ্জা লাগে? হ্যাঁ, লজ্জা লাগে কাজ করলে? অনলাইনে কিছু কিছু হাস্যকার মাস্যকার ভিডিও মিডিও বানায়, ওই কার্টুন টুনি কাটতে লাইছে, কার কি কাটতে লাইছে, ওইগুলি নিয়ে ভিডিও বানায়া ইনকাম করে খান, ঠিক আছে। বউ ফুলাফান লইয়া সবাই লইয়া ভিডিও বানায় খান। কাজ করলে কষ্ট লাগে? এতই কষ্ট কাজের মধ্যে। আরে আমি কামলার ফুল, আমি কাজ করি, কাজ করে খাইলে যেই মজা, যেই শান্তি লাগে কাজ করে খাইলে, ঠিক আছে। কাজ করে খাইয়া দেখেন একদিন যে আপনার ক্ষেত্রে আপনি ধান কাটবেন, আপনার ক্ষেত্রে আপনি ধান কাটবেন, কামলা লইবেন না, ধান কাটতে আইয়া খাইয়া দেখবেন খাইয়া কি রাত্রে কি শান্তির ঘুম হয়, ঠিক আছে। আপনারা ব্লগ ভিডিও বানান, ঠিক আছে, সব ভিডিও বানান আপনারা। ওই যে এত বড় একটা ঘটনা হইতাছে, আপনারা ওইটার ভিতরে যান, যাইয়া দেখেন, দু একটা ভিডিও করেন, করে ছাড়েন। আর এই যে আমরা প্রবাসী, আমরা কি মানে দেশ স্বাধীন করতে পারি না, ঠিক আছে, দেশ স্বাধীন করতে পারি না, আমরা কি মানে আমরাও কিন্তু একটা মুক্তিযোদ্ধার মতনই চলতেছি। হ্যাঁ, যারা প্রবাসে আছে, এই বাংলাদেশের থেকে প্রবাসের বিভিন্ন দেশে থাকে, তারাও একটা মুক্তিযোদ্ধার মতোই, ঠিক আছে, আপনারা এটা ধরে রাখবেন। হ্যাঁ, তারা মুক্তিযোদ্ধাতে কম না। বউ ফুলাফান রাইখা দেশে রাইখা বিদেশের বাড়িতে থাকে বছরের পর বছর, ঠিক আছে। এটা মানে আমি বাসায় বুঝাইতে পারবো না, আমি বাসায় বুঝাইলে আপনারা মাইন্ড করবেন, ঠিক আছে, মাইন্ড করবেন। বাসায় যদি আমি বুঝাইতে চাই তাহলে আপনি আপনি বাড়িতে বউ রাইখা বউ রাইখা ঢাকা শহরে গিয়ে দশ দিন তাকে দেখেন মোবাইল সোবাইল যোগাযোগ না কইরা আপনার কাছে কেমন লাগে? আর আমরা প্রবাসে থাকি, ফ্যামিলির সাথে কথা বলতে পারি না এই যে এক সপ্তাহ, ঠিক আছে, যোগাযোগ করতে পারি না, আমাদের কাছে কেমন লাগে? কেমন লাগে আমাদের কাছে?
খারাপ লাগে না? আর আপনাদের কাছে তো খারাপ লাগার কথা। আরে আমাদের এই যে এক মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করে গেছে, ঠিক আছে, আরো যে মুক্তিযোদ্ধারা এই যে বিদেশে থাকতাছে, থেকে রেমিটেক্স পাঠাইতাছে বাংলাদেশে, রেমিটেক্স বাংলাদেশে পাঠাইতাছে, দেশে যুগের পর যুগ মানুষে বিদেশ থাকতাছে, থেকে রেমিটেক্স ওই দেশে বসে খাইতাছে, পাঠায় না বাংলাদেশে পাঠায় না। আর এইটি এই রেমিটেক্স দিয়ে কি অন্য কিছু কাজ চলে না নাকি আমাদের রেমিটেক্স শুধু আমাদের ফ্যামিলির ভিতরেই যায়, আর কেউ নেয় না? এত কষ্ট লাগে কেন কাজ করলে? হ্যাঁ, এত যাতা লাগে কেন লাগে? কাজ করে খাইয়া ঘুমায়া দেখেন রাত্রে কি সুন্দর করে ঘুম হয়, কি শান্তির ঘুম হয়, ঠিক আছে? এই অজুহাতগিরি ছাইড়ে দেন যে আমি শিক্ষিত, আমি লেখাপড়া করছি, আমি এই করছি সেই করছি, আমার চাকরি হইব, আমি সরকারি চাকরি করবো, চেয়ারে এসি রুমে বসে থাকবো, আমার টাকা আসবো। হ্যাঁ ঠিক আছে, আপনি লেখাপড়া করছেন, যখন টাকা আসবো তখন আসবো। এখন আপনি ফ্যামিলির দিকে নজর দেন, ফ্যামিলির দিকে খেয়াল দেন, ঠিক আছে, ফ্যামিলির দিকে তাকান, আবার আশেপাশে যারা গরিব আছে তাদের দিকেও তাকান, ঠিক আছে? আমার কথা কেউ খারাপ মনে করেন না, কেউ মাইন্ড করেন না, ঠিক আছে? আমি যেটা বলছি বাস্তব। আমি আমি তো কাজ করে খাইতেছি, আমি ওই যে মানে বৈশা খাই না, কাজ করে খাইতেছি, এই জন্য আমি কাজের বিষয়ে বেশিরভাগ কথা বলতেছি। তা আপনারা কাজ করে যারা খান তারা আমার সাথে হয়তো একমত হইবেন, তারা ছাড়া যারা কাজ না করে খান, ওই বাদামিগিরি করে খান, তারা তো আমার সাথে একমত হইবেন না, ঠিক আছে? তারা ওই বকে লেগে ওই যে দাদা মারা গেছে মুক্তিযোদ্ধা করে, মানে নাতি চেয়ারে বৈশা বৈশা খাইবো, তো অজুহাত তো একটা আছে না, অজুহাত দেখায় খাইবো, কাজ করে খাওয়ার দরকার আছে? আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।